আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের একদম মাথা নষ্ট ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো 100% কটন, আর সবগুলো কিন্তু আপনারা সাদাবাহার ডিজাইনে পেয়ে যাবেন। নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
হোলসেল ভিডিও
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, নিচে হচ্ছে লেস পাবেন, 100% কটন ফ্যাব্রিক।
আপু। এখন তো জমজমের অনেকগুলো কপি বের হয়ে গেছে, আমাদের কিন্তু এ গ্রেডের, সম্পূর্ণ এ গ্রেড জমজম,
আচ্ছা আচ্ছা, এটার ভিতর কয়েকটা গ্রেড বাজারে চলে আসছে, বাট এটা কিন্তু এ গ্রেড জমজম পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা। একটা নিলে 1250, দুই সেট নিলে হচ্ছে 1200 করে, তিন সেট নিলে 1150 করে।
1250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু 3 পিস নিলে 1150 করে পার পিস আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা নিলে 1200 করে পড়বে, ঠিক আছে? মানে প্রত্যেকটা পার্সেসের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো যেহেতু জমজম, মানে সবগুলো পাকিস্তানি ইনস্পায়ার্ড, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক একটা এক এক ডিজাইন পাচ্ছেন। কালার একটা করেই বা দুইটা করে আছে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 1250 টাকা।
অনলি 1250। 38 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
38 থেকে 46 বডির রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, কালার গেলে টাকা ফেরত।
আচ্ছা, এগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছি।
একটা ডিজাইন
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে। দুইটা নিলে 1200 করে, তিনটা নিলে 1150 করে,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, পুরা মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু। আসলে ভাইয়াদের কিন্তু মানে এই যে ডিজাইনগুলো, এগুলো একদম আনকমন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে, ঠিক আছে? এটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা বাটন দেওয়া আছে, এটা 100% কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
প্রচুর ডিজাইন আছে আপু, হোলসেল অ্যাভেলেবেল,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
full cash on. হ্যাঁ, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা অগ্রিম দিতে হবে।
আচ্ছা ওকে, প্রাইস থাকবে 1250।
অনলি 1250। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে আপু,
আচ্ছা, এগুলো কিন্তু রিটেল প্রাইস তিনটা নিলে আপনারা 1150-এ পাবেন, বাট যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
আরো কমবে,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো একদম 80-80 কাউন্টের জমজম, প্রাইস সেম 1250।
মাত্র 1250,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, হাতায় কাটওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা, এইটা দেখেন ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
দেখছি 1250।
এটা চুনরি প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটাও চুনরি প্রিন্টের ভিতরে পাবেন প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটা অনিয়ন কালার ভিতরে আছে, হাতায় কাটার করা, এটা প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250।
1250,
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে। এগুলো একদম ফ্রি সাইজ, 38 থেকে 46 বডি সাইজ পর্যন্ত আপনারা কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে।
46 পর্যন্ত বডি আছে।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে?
জামা লম্বা আছে 44 আপু, হাতা আছে 19, প্যান্ট আছে 39।
আচ্ছা আচ্ছা, প্যান্ট 39, লং হবে 44 জামার, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 1200।
প্রাইস সেম 1250, তিনটা নিলে 1150 টাকা। মানে এই অফারটা কিন্তু আপনাদের জন্য ভাইয়া দিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ডিটেল পিক কিন্তু তাদের হচ্ছে তোলা আছে, আপনাদেরকে দিয়ে দেবে চাইলে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, নিচে হচ্ছে লেচার করা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার ভিতরে আছে, এটাও কিন্তু হাতায় লেচার করা, এটা প্যানেল, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে, ওড়নাগুলো 5 হাত, প্রাইস থাকবে 1250।
1250,
দেখেন এটা কিন্তু সুন্দর হাতায় কাটার করা, নিচে লেচার করা, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
1250।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।